শুভ দুপুর বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 12টা 12। তো এই দেখো দু তিনখানা ব্যাগ নিয়ে বেরোচ্ছি, ছাতা নিয়ে নিয়েছি, আর এই জামাটা পরলাম। প্রচণ্ড গরম লাগছে, মোটামুটি দরজা জানলা সবই খুলে রেখে গেলাম বুঝলে, কিচ্ছু করার নেই। একটু আলো বাতাস ঢুকুক, কারণ এত জামা কাপড় বাইরে মেললে হবে না। কাচাকুচিও হলো না আজকে, আজকে দিনটা আমাকে এইভাবেই কাটাতে হবে, কারণ আজকে কাচাকুচিতে হাত দিলে আর হবে না, এমনি 12টা বেজে গেল। তো চলো যাওয়া যাক। প্রথমে যাব মেয়ের বাড়ি, তারপরে যাব বাজারে। মেয়ে একটা জিনিস দিতে ভুলে গেছে, সেইটা নিয়ে বাজারে যাব। বাজার থেকে মনে হয় বাড়ি এসে আবার যাব, না হলে ওই দিক দিয়ে সোজা যাব, জানি না কি করব। তবে বেরোচ্ছি এখন, এইটুকু জানি। এখন ওই 12টা 10-15 হয়ে গেল, ঠিক আছে। ঠিক আছে, 10 টাকা বললো। আর পারছি না আমি, বাপরে বাপ, আকাশের সঙ্গে আর পেরে ওঠা যাচ্ছে না। এইভাবে হয় না কি বলো তো? রোজ যদি এরম বৃষ্টি হয় তাহলে কি করে হবে বলো? এই বাড়ি আসলাম, এখন বাজে প্রায় 2:30 বোধ হয়। হ্যাঁ 2:30 কি 3টে বাজে, ও বাবা। এখনই দৌড়ে দৌড়ে ঘরটা মুছে স্নান করে ঘরের ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো, সন্দেশ নিয়ে এসেছি, এর বেশি তো আর কিছু হবে না। আর এই যে এর মধ্যে কদমা রয়েছে, কদমা, তারপরে যে চিনির সেই ইয়েগুলো হয় ওইগুলো কালকে মেয়ে আনতে ভুলে গেছিলো। আর এইটা হচ্ছে তিলের নাড়ু, আর এইটা হচ্ছে চিড়ে। এই জিনিস কটা নিয়ে আসলাম আমি। সকালে ঘর ঝাড় দিয়েছি, মোছা হয়নি, মানে বাড়ি এসে ঘর ঝাড় দিয়ে একটু চা খেয়েছি, সে আর ভিডিও করিনি আজকে। মেন গেছিলাম এইগুলো আনতে, বুঝলে। এই একটা ঘট মেয়ের জন্য, খুলে আর দেখাচ্ছি না, ওর ভিডিওতে দেখে নেবে। এই একটা ঘট, আর আমার জন্য একটা কর্পূরদানি নিলাম। কর্পূরদানিটা খুব কাজে লাগে। হচ্ছে প্লাস্টিকটা বার করে দিও তো সেই ফেলেই দেবে। এই যে ফুলের সাজি, বুঝেছ? এই যে ফুলের সাজি। কবে থেকে তোমরা মেয়ের কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছ ফুলের সাজি ফুলের সাজি করে। এই সামান্য জিনিসটা, এইটা 700 টাকা, কত টাকা দাম? 700 টাকায় তো বললো। হ্যাঁ, স্লিপ নিলাম না তো, তাই তো কি বোকা আমি, স্লিপ না নিয়ে চলে আসলাম। কি অবস্থা।
ডিসপুট আছে জিনিসটা, এখানটা ভালো না, খেয়াল করিনি তো বোকার মতো, বুঝেছো? এই জন্যে ভিডিও কল ভালো করে দেখতে দিচ্ছিল না, তাড়াতাড়ি করে নিয়ে প্যাকেটে ভরে দিল। ডিসপুট আছে, এখানটা নিখুঁত নেই, আবার নিতে হবে দোকানে। এই দেখো এখানটায় দোষ আছে। আর বা চিন্তা মাথার মধ্যে, কখন বাড়ি আসবো, কখন কি করব, তাড়াহুড়ো করেছি। এই জায়গাটা ডিস্টার্ব আছে, খুব চালাক আমি, এই জন্য জিনিস কিনতে চাই না, জানো তো। ঘটিটা কি হবে জানি না, ঘটিটা তো ঠিকই আছে মনে হচ্ছে, ঘটিটা ঠিকই আছে মনে হচ্ছে, কিন্তু এটা একটু ডিস্টার্ব আছে। ঠিক আছে, আজকের দিনটা যাক, আবার একদিন গিয়ে পাল্টিয়ে ঠিকঠাক। আর এই সাইজটা নেই আর দোকানে, দোকানে এই সাইজটা নেই, তাহলে এই প্যাকেটটা রেখেই দিই। এই হলো বাজার। এখন তাড়াতাড়ি ঘরটা মুছি, মুছে স্নান করব। আর মিষ্টি এনেছি, মিষ্টি মানে সন্দেশ, পাটিসাপটা, তারপরে বোঁদে, অনেক রকমের মিষ্টি এনেছি। 130 টাকার মিষ্টি এনেছি। মিষ্টির দোকানে গেলে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। চলো তাড়াতাড়ি এখন ঘরটা মুছি, মুছে স্নান করি। কেন যে গেলাম এই দোকানটায়, অন্য দোকানে গেলেই ভালো হতো। প্রথমেই আমার একটু কেমন লাগলো, এই জিনিসটা দেখে দেবে না ওরা? এতগুলো 700 টাকা দাম নিল, জিনিসটা নিখুঁত দেবে তো বলো? টাটা বন্ধুরা, এখন প্রায় 3টে বাজতে গেল, এখন স্নান করে ওই বাড়ি দৌড়াবো।
এখানে দেখো ফ্রিজটাকে বরফ থেকে মুক্ত করেছি, মানে বরফগুলো ভেঙে ভেঙে বার করেছি ফ্রিজের, প্রচুর বরফ জমে গেছিলো ফ্রিজের মধ্যে। আর গত কয়েকদিন বাড়ি ছিলাম না বলে প্রায় 3 দিন মতো হবে, 3 দিন না 4 দিন বাড়ি ছিলাম না। তো দেখো বৃষ্টি হয়েছিল, সেই উপরে অ্যাসবেস্টার থেকে সেই লাল লাল মতো কী সব পড়ে মেঝেটা দাগ হয়ে রয়েছে, সেইগুলো একটু মুছে নিচ্ছি।
তো বন্ধুরা স্নান করে ঘরটা মুছলাম, স্নান করলাম, করে রেডি হয়ে নিয়েছি। আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই যে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিয়েছি, গাছে ফুল ছিল কটা। আর দেখি কত রাত্রির হয় ফিরে আসতে, আশা করি ফিরে আসার চেষ্টা করব। এবার জয়ী কি করবে জানি না। হ্যাঁ, ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি।
তো জল বৃষ্টিটা একটু তুলে রাখি, রেখে রওনা দেবো। মেয়ে দুবার ফোন করা হয়ে গেছে অলরেডি, এখন দেখছি ফোনটা হাতে নিয়ে, ফোনটা চার্জে ছিল। চলো ওই বাড়ি যাবো, ব্যাগটা গোছানো রেডি।
তো বাড়ির থেকে বেরিয়ে লাইনটা পার হয়ে করে নিলাম একটা টোটো। শরীরটা ভীষণই খারাপ লাগছিল, মানে যেমন মাথা যন্ত্রণা করছিল তেমনি শরীরটাও খারাপ লাগছিল। তো ভাবলাম যে না, হেঁটে যেতে গেলে আবার দেরি হয়ে যাবে, মেয়ে অলরেডি তিনবার ফোন করেছে, তখন গিয়ে আবার বকা খাবো, তুমি এত কি কাজ করো মা বাড়িতে, তোমার এত দেরি হয়ে গেল আসতে, তাই বলবে। তো আমি এ দেখো চলে এসেছি মেয়ের বাড়ি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো সেই পুরনো ছাদ আবার ফিরে পেয়েছি, বাবা। আর এই হচ্ছে আমার সোনার দোলনা, গাছের ফুল গাছেই রয়েছে। এখন মেয়ে হচ্ছে সুজি রান্না করছে, সুজিটা রান্না হয়ে গেলে, ও মা, এই দেখো এই গাছটা আমার সন্দেহ হয়েছিল বলে আমি না তুলিনি, জানো তো। দেখো দোপাটি, সাদা দোপাটি, এই গাছটা কেউ লাগায়নি, একা একাই হয়েছে। মনে হয় পাখিতে বীজ এনে ফেলেছিল, আর না হয় এই মাটিটাতে বীজ ছিল, ওই জন্য একা একাই এই দোপাটি ফুলটা হয়েছে, দেখেছ? আজকে মা লক্ষ্মী নেবে বলে একটা দোপাটি ফুটেছে গাছে। আর এই যে, আর এই বাসন দুটো নিয়ে আসলাম, এখন একটু ধুয়ে নেব, নিয়ে হাত মুখ ধুয়ে নিচে যাব আমি, দিয়ে ময়দা মাখবো। আমার মেয়েটা ছাদ পরিষ্কার করেছে, দেখো চকচক করছে ছাদ, সারা ছাদ ধোয়া মোছা করেছে মেয়েটা। লক্ষ্মী পুজোয় লক্ষ্মী জবা, আর নতুন সাজিতে প্রথমে পড়লো লক্ষ্মী জবা, তারপরে পড়বে দোপাটি। দোপাটি ফুল আমার খুব ভালো লাগে, দেখো কি সুন্দর দোপাটিটা, দারুণ লাগছে না? চলো সব ফুল তুলে নিই এক এক করে। মা শক্ত আছে তো বেশ। যদিও কেনা ফুল আছে, তাও মেয়ে বলল মা তুমি তুলে নিয়ে আসো, ছাদে যাচ্ছ যখন, যে কটা ফুল আছে তুলে নিয়ে আসো, আমার গাছের ফুল। ওই একটা আছে, থাক, একটা থাক। আজকে আমার পাশের বাড়ির গাছেও ফুল ফোটেনি বেশি, মানে ফুটেছে হয়তো, আমি তো বেলায় বাড়ি গেছি তখন গিয়ে আর পাইনি। ওই 4-5টা পেয়েছিলাম, তাই দিয়ে ঠাকুরকে দিয়ে আসলাম। কালকে সকালের পূর্ণিমা কখন ছাড়বে সেটা আমাকে এখন দেখতে হবে। যদি সকালে গিয়ে স্নান করে আর একটু ভালো করে পুজো দিতে পারি, বেশি করে ফুল দিয়ে।
আমার তো ইচ্ছা করে সারাক্ষণ ঠাকুরের কাছে বসে থাকি। এই ফুলটা দেখো, এত সুন্দর লাগে না, এই ফুলটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে এই ফুলটা আমার। ইস, এই জবাটা এখন যদি ফুটতো কি ভালো হতো না। চলো আর নেই, এই একটা সাদা, সব গাছে একটা করে ফুল রেখে দিচ্ছি। এখানে একটা সাদা জবা, দুটো সাদা জবা, এই একটা আর এই একটা। দেখো, চুল বেঁধে আর মনের মতো হচ্ছে না, চুলটা মেয়েদের কিছুতেই মনের মতো হয় না। চুল
আমি অনেকক্ষণ ধরে চুল নিয়ে গুতোগুতি করে যাচ্ছি, আর বাঁধবোই না, থাক।
এই তো সুন্দর লাগছে, না ছাড়া না বাঁধা, সুন্দরী,
কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর শাড়িটা, একদম পুজো পুজো ভাব না শাড়িটার মধ্যে একটা।
এই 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 হ্যাঁ, পুজো পুজো ভাবও আছে। আর এরকম নরম তুলতুলে শাড়ি থাকতে তাহলে মানুষ কেন ছাপা শাড়ি কেনে না?
হ্যাঁ, এই যে এইগুলো কেনে,
ছাপা শাড়ির কথা বলছি, ওগুলোও তো তুলতুলে।
তুল তুলে একদম পরিস নো, কিন্তু মোটা।
আরে মার তো ছিল না, মার ছিল যদি তাহলে আমি মার দেওয়া শাড়ির কথা বলছি। কেন মানুষ মার দেওয়া শাড়িগুলো ভাগে পরে কেনে, বিক্রি হয়, তৈরি হয়?
এই যে আমাকে একটা বার করে দিয়েছে পরার জন্য,
এই যে মার দেওয়া শাড়ি,
আমি এখন রেডি করে নিই, তারপরে পরবো।
এটা পরবা, পরে আগে লক্ষ্মী পুজো করবা, তারপরে পরবা আরামসে একদম চুটিয়ে।
তো দেখো, তোমরা হয়তো মেয়ের ভিডিওতে দেখেছো কখনো, দেখাসনি?
অনেক বছর আগে কেনা হয়েছে যখন তখন।
অনেক বছর আগে দেখেছো। আমাকে বললো কিন্তু ও করে দেয়নি, আমি নিজে নিজেই চেষ্টা করে করলাম। এ দেখো আর সরছে না, এ দেখো সরছে না, একদম এখানে টাইট হয়ে গেছে।
না বললে তো করতে পারতাম না।
এ দেখো ধুয়ে নিয়ে আসলাম বটি, ফলও ধুয়ে নিয়ে এসেছি, এখন এটার মধ্যে কাটবো। আর ওই দেখো ফুলদানি, ফুলদানি না ফুলের সাজি, এখনও আমাদের পুজো শুরু হয়নি, ঠিক আছে। সব সাজিয়ে গুছিয়ে নিই। ওদিকে লুচি হয়ে গেছে, আলুর তরকারি হয়ে গেছে, আর কি হয়েছে, সুজিও হয়ে গেছে।
সুজি
এখন ফল কাটার বাকি। ঠাকুর মশাই না গো, ঠাকুর মশাই না, ঠাকরানি, তাই তো?
ঠাকরানি বরের পৈতেটা খুলে পরে নেবো।
ঠাকরানি পুজো করবে, বরের পৈতে খুলে পরে নেবে। আর এই দেখো পাটিসাপটা নিয়ে এসেছি, লক্ষ্মী ঠাকুরকে খাওয়াবো বলে। এর মধ্যে সন্দেশ আছে আর পাটিসাপটা আছে। চলো ফল কাটা কেটে নিই তাড়াতাড়ি।
দাঁড়া, আগে থেকে দিতে শুরু করে দিয়েছে।
দাও কাটিং।
কি
প্রদীপ জ্বালাতে হয় ঘট পাতার ই কর না, প্রদীপ জ্বালাবো, ধূপকাঠি জ্বালাবো, তারপরে তো এই দেখো লাইটার।
ঘরটা?
ও রাধাকৃষ্ণটাকে এখানে বসাতে হবে তো, এটাকে রাধাকৃষ্ণ ভেবেই পুজো করো তুমি। লোকনাথ, এই লোকনাথকে হলুদ ফুল দেয়, এই যে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো দু চার ফোঁটা।
প্যান্টটা কই ধূপকাঠির?
ওই জন্য নিচে
জমে গিয়েছে ফ্রিজে ইয়েতে ছিল।
ইয়ে শীতে ছিল তাই আবার হাত ধুতে হবে। দেখিস ভুল করে মাথা নিচ্ছিস না কিন্তু, অন করে নি কথা বলছি। এই দেখো আমাদের লক্ষ্মী, এই লক্ষ্মীকে এখানে বিছানা সাজিয়ে দিলেই তো লক্ষ্মী খেয়ে নেবে। এই যে সব ফল কাটা হয়ে গেছে, এখানে সাজানো হয়ে গেছে। বেশি ফল কেটে লাভ নেই, কারণ সবার ঘরে ঘরেই পুজো হচ্ছে। আর এটা বাটা সাজিয়ে নিয়েছি, ফল সব কাটলাম না, অল্প অল্প করে কাটলাম। ধান লাগবে আর ওখানে এখনো?
চাঁদমালাটা নিয়ে আসো আর ওই ধানের শীষটা নিয়ে।
ও হ্যাঁ, চাঁদমালা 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 চাঁদমালা। এ নাও তোমার গাছের ফুল। আর এই যে হলুদ পরি। দুই মাকে দুই পাশে নিয়ে আমার মাম্মি পুজো করছে। এবার প্রদীপ ঢালাও,
দাঁড়াও, ধূপকাঠিটা আগে ধরিয়ে দিচ্ছি।
ঠিকঠাক আছে? এই অবস্থা কেন? হ্যাঁ, কানে কিছু শুনছি
কোন দিকে দেখো, এটা ডানে না বাঁয়ে?
হাতে হাতে ডান হাতে।
ডান দিকে দাও,
আর হাত তো একদম
ঢেকে গেছে।
ওই তো ফুলের মাঝখান দিয়ে ঢুকে দিলে হতো না?
না না না, ফুল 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 খুব সাবধানে রয়েছে।
চাঁদমালাটা দিই, চাঁদমালাটা দিয়েছো?
এটা কোথায় দেয়?
এটা ওই দিকে দেবো।
ওটাও ওইখানেই। তুমি কি করে জানলে এখনই তোমাকে আসতে হবে?
ওই যে উনি ডেকে নিয়ে আসলো, মা লক্ষ্মী
একটু ফুল রাখতে হবে অঞ্জলি, ইয়ে
হ্যাঁ
আনলো।
অঞ্জলি বলছি, ইয়ে করার সময়।
হ্যাঁ, সেটাই তো বলছি। দেখো তাহলে, এ ও আমি চাঁদমালা তো আমি ধরে দাঁড়িয়ে রয়েছি, হাতটা কোথায় দেখা যাচ্ছে না তো?
ওই তো নিচ থেকে
হাতটাই পরিয়ে দাও চাঁদমালাটা,
ডান হাতে দিতে হয়।
হাত তো বের করাই সম্ভব না। ওই যে হাত, দাঁড়া দাঁড়া দাঁড়া, সরে দাঁড়া, হাত দেখতে পেয়েছি।
বার করতেই হবে। ওই তো হাত, ওই তো হাত, হ্যাঁ এই তো, দাও আঙুলে ধরিয়ে দাও,
হুম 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 হুম
এই তো থেকে গেলেই হলো আবার। বাস,
মুখটা মিষ্টি
হাসছে দেখ,
রোদ থেকে।
গাছের ফুল। ওই তো ওই ওই যে ওটা দুপাটি একটা ফুটেছিল, ওই যে দুপাটিটা ওই যে পাশে গেল, একটাই দুপাটি।
লক্ষ্মী জবাটা দেখো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ লোক কোথায় না, ওটা দুপাটি না তো, দুপাটিটা আমি কোথায় রাখলাম?
ওই তো
একটাই দুপাটি ফুটেছিল। আরে হা হা হা, আজকে মা লক্ষ্মীর জন্য এটা ফুটেছে।
নিচে, হ্যাঁ।
ওর কাজও করবেই।
ইয়ে থালাগুলো সাজানো হয়ে গেছে।
এমনি ওখানে রেডি আছে, কিন্তু এখানে নিয়ে আসতে হবে।
মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়, সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রিয়ায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে। ঈর্ষাদেশ হিংসা পূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবতেজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ।
তো বন্ধুরা, পুজো পুজো পুজো, লক্ষ্মী পুজো খতম, মানে কমপ্লিট।
কালী পুজো।
এখন 9:30 বাজে, সব ঘরে ঘরে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর আমরা নিজেরাও নিয়ে নিয়েছি প্রসাদ। এই যে প্রসাদ খাচ্ছি, এই দেখো, সব তো দেখেছো কী কী প্রসাদে আছে। 5 রকমের ফল, তারপরে সুজি, লাড্ডু, তারপরে নাড়ু, মুড়ি, মুরকি, চিড়ে। দেখো একদম যে নিখুঁত হবে তা তো নয়, কি অনেক ভুল ত্রুটি তো থাকবেই, ভুল ত্রুটি ছাড়া মানুষ হয় না, ভুল থাকবেই। তো মনের ভক্তিটাই মেন, যতটুকু সম্ভব হয়েছে মানে মোটামুটি মাকে দেওয়া হয়েছে পুজো। এখন আমি পানি ফল খাচ্ছি, এইটা আমি শশা খাচ্ছি, আর এটা হচ্ছে পেয়ারা, এখনও আছে কলা, আর আছে কমলা লেবু, ঠিক আছে। চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, তিলের নাড়ু আর নারকলের নাড়ু। আমার দিদিভাইয়ের বাড়িতে নারকলের নাড়ু বানাচ্ছে, দিদিভাই আর দিদিভাইয়ের ছেলে, সেই ছবিটা আবার আমাকে পাঠিয়েছে। তো একটা বছর ছিল বাড়িতে পুজো না করে দিদিভাইয়ের বাড়ি চলে গেছিলাম বলে অনেক ঝড় উঠেছিল ওয়াইটিতে। আর আজকে দেখো বাড়িতে থেকেও লক্ষ্মী পুজো করতে পারলাম না, একেই বলে ভাগ্যের পরিহাস, দেখেছ? ওই বাড়িতেই বাস করছি কিন্তু আমি লক্ষ্মী পুজো করতে পারলাম না, মেয়ের বাড়িতে করলাম। তাহলে কি বলবে তোমরা? তোমাদের কাছে আমি এই প্রশ্নটা রাখলাম, ঠিক আছে? দেখো মেয়ের বাড়ি পুজো করে পাঁচালি পরে প্রসাদ খাচ্ছি, ঠিক আছে? আর স্নান টান করে ঘরের ঠাকুরকে জল মিষ্টি দিয়ে এসেছি, সন্দেশ দিয়েই পুজো দিয়ে এসেছি। কিন্তু একটাই জিনিস আমার মনে বারবার ধাক্কা দিচ্ছে যে ওই বাড়িতে বাস করেও আমি লক্ষ্মী পুজো দিতে পারলাম না। তাহলে সেই বছর আমাকে কতটা বেইজ্জত করা হয়েছিল। ঘরের লক্ষ্মী ঘরে থাকলো না, ঘরে অলক্ষ্মী, আমি হচ্ছে অলক্ষ্মী, ঘরে আছি কিন্তু মা পুজো নিল না ওই বাড়িতে। তো খাওয়া প্রসাদটা খেয়ে নিই, নিয়ে তোমাদের আরেকটু মাকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? আমাদের এই বাড়ির লক্ষ্মী মাকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো, তারপরে আবার হয়তো লুচি ভাজতে হতে পারে।
আমি
আর এই যে পাটিসাপটা এনেছিলাম, এটা না বললেই নয়। পাটিসাপটা আজকে মিষ্টি দোকান থেকে আমি বোঁদে এনেছি, পাটিসাপটা এনেছি আর সন্দেশ এনেছি, আর ছানার জিলাপি এনেছি, সেটা বাড়িতে আছে, ওইটা কালকে সকালে গিয়ে পুজো দেবো। আজকে এখন যা বাজে মনে হয় যেতে পারবো না, দেখি মেয়ে ছাড়ে নাকি, তাহলে বাড়ি চলে যাবো। তাহলে সকাল সকাল উঠে স্নান করে একটু ফুল কিনে নেব। বাড়ির ওই সাদা ফুলটুকুতে পুজো দিয়েছি তো, ওই জন্য মনটা আমার খুঁতখুত করছে। আর একটু বেশি করে ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে পুজো দিলে তাহলে মনটা আমার শান্তি পেত। তো চলো, এই পাটিসাপটাটা খেতে একদমই ভালো না, ওই মিষ্টির দোকানে সন্দেশ টন্দেশ দিয়ে করেছে, ভালো না, মোট কথা টেস্টি না। একবার তাও খেয়ে দেখলাম, পাটিসাপটাগুলো সাজানো থাকে শোকেসের মধ্যে, ভালো লাগে দেখে, খেতে ইচ্ছা করে। আমার যে মিষ্টিটা খেতে ইচ্ছা করবে আমি সেটা এক পিস নিয়ে এসেও খাবো, খেয়ে দেখবো কেমন টেস্ট, এরকম ব্যাপার আমার, বুঝেছো তো? মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, তো এই মিষ্টিটা অতটা ভালো লাগেনি। তো চলো, অনেকক্ষণ তোমাদের সঙ্গে বকবক করে নিলাম। আর এখানে জয়সোনাও লুচি আর আলুর তরকারি খাচ্ছে। ও আবার মিষ্টি জিনিসটা অত পছন্দ করে না, ও রসগোল্লা ভালো খায়, কিন্তু লাড্ডু রসগোল্লা এগুলো ভালো খায়, সন্দেশ ভালো খায় না।
লাড্ডুও খাই।
এই যে পাটিসাপটা এগুলো ভালো খায় না।
খাই।
পাটিসাপটা খেয়েছিস? দিয়েছে না মা? দেখ খেয়ে।
এটা কি গো?
ওটা সুজি, সুজি ভালো খায়। নাও খেয়ে দেখো, যদি ভালো লাগে খাওয়া। নাও ধরো, ধরে খাও, তোমার ভালো না লাগলে খেও না, ধরে খাও। এসি রিমোটটা দে, কততে দিয়েছিস এসি? রুর করে হাওয়া বেরোচ্ছে। 24-এর ওপরে রাখ,
24-এর ওপর মানে
25, 26 এরকম রাখবি। কত? 28-এর ওপরে যাবি না আবার, 28-এর উপরে গেলে গরম হয়ে যাবে ঘর।
27।
হ্যাঁ, 26, 27।
সুজিতে মিষ্টি কম হয়েছে।
আমাকে সুজি দেয়নি।
আমাকে কমলা লেবু দেয়নি। তুমি খাও।
পাটিসাপটা ভালো?
মোটামুটি
ভালো হয়নি। ঘরে পাটিসাপটা করে খাওয়াবো দেখিস।
তুমি খাও।
নে, মার কাছ থেকে না আমি নিয়ে নিচ্ছি, নে। তো চলো খেয়ে নিই আমরা প্রসাদ। ওই দেখো জয়সোনা এখানে বসেছে, প্লাস্টিক পেতে দিয়েছি, প্লাস্টিকের উপর নিয়ে খাচ্ছে, ঠিক আছে? আর আমি খাও সুজি, খাও তুমি সুজি।
আমার আছে আছে আছে।
আরে নে, ওই দেখো,
না না, তুমি লেবু দিলাম, কিছু দাও না।
আমি জানি তুমি কেন দিলা।
কেন দিলাম?
এ মা, এতে যা মিষ্টি হয়েছে তোর বাবাও খেতে পারবে। তোর বাবা তো চিনি খায় না সুজিতে, একদম মিষ্টি কম হয়েছে। চলো টাটা, আমি তখন থেকে ক্যামেরা অন করে রেখে দিয়েছি। বন্ধুরা, তোমরা কি জানো একটা জিনিস, আমি চলে গিয়ে আবার ফিরে আসতে বাধ্য হলাম। এই যে আমার মেয়ের পুজোর এত আয়োজন, এই যে এই দেখো, ওই দেখো, ওই দেখো, শোনো শোনো, এনে ভিডিও কর, তাহলে ব্যাক ক্যামেরা করে এই যে
এখনো সব খাওনি? আমি দিলাম যে, এই যে দিলাম যে,
নামেই লক্ষ্মী পুজো, দেখো কি করেছে।
কি এমন করেছি? এখানে শুধু মাকে কিছু ফল,
দিতে পারবে কদিন। ওটা ওটা গোটা ফল।
তাও তোমার জন্য রেখেছি আমি। এখানে মাকে শুধু 5 রকমের মিষ্টি দিয়েছি, দুটো দুটো করে, আর এখানে কিছু বাতাসা দিয়েছি, একটু সুজি দিয়েছি, তরকারি দিয়েছি, আর এরকম ফলগুলো দিয়েছি বললাম, আর মিষ্টি দই দিয়েছি। ওই দেখো কত নাড়ু দিয়েছি, কিছুই খাচ্ছে না।
ওইটাকে দেখা
খেয়ে নাও সব।
না, লক্ষ্মী পুজো সব এখানে ঘুরতে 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 ঢোকাবে।
সবাইকে প্রসাদ দিলাম, আমরা সবাই খেয়েছি, তুমি খাবা না?
আমার এইটা, শুধু এইটা আমার।
না, এইগুলো খান, এইগুলো খাও।
আমি মিষ্টি ভালো খাই বলে আমার সঙ্গে এরকম করবে? হ্যাঁ
ওই জন্য তো বাতাসা দিয়েছি এতগুলো। মিষ্টি ভালোবাসো বলে খাও, ফল খাও, ওই নাড়ুগুলো। সুজি ভালো হয়েছে বললো, আমি পুরো সুজির থালাটা দিলাম, তাও সুজিগুলো এখনো খেলো না।
সুজি ভালো খাও, আগে বলবে তো। এগুলো খাও।
হ্যাঁ, তোমার মা ভালো রান্না করেছে তো, তাই প্রশংসা করার উপায় নেই।
এর মধ্যে কি আছে?
ওই যে আমার কাছে আছে।
ও
এই করবি না, এটা করবি না, এটা করবি না, মারবো কিন্তু এবার।
এই মিহিদানা সীতাভোগ খাও না, এগুলো খাও।
বলে দিলাম, এতদিনে মার খাবে এবার।
এতে কি আছে? ধান আছে, এটা দিতে পারবো না। ওরে বাবা, এই তো এখানে বাতাস আছে,
দুজনে কি আরম্ভ করেছে দেখো আমার সঙ্গে। মার
কিন্তু ইয়ে কোথায় গেল?
কি খেতে গেলে
এই তো, এই যে কি যেন বলে ওটাকে, মুরকি, মুরকি, মুরকি খাও।
আবার কি
মুরগিগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে, মিষ্টি।
বুঝতে পারছো কি চলছে আমার উপর অত্যাচার?
জানো, আমি দিদাকে বলছি যে কেমন খেতে, দিদা বলছে আমার তো কোনো খাবারের স্বাদই হচ্ছে না, এত অত্যাচার করছিস।
হ্যাঁ,
একটা একটা করে শেষ করতে হয়, ওই জন্য সব একসাথে খাচ্ছে।
আমাকে লেগ ফুল করছে, বুঝেছ?
ও বাবা রে, ওটাই তো বলছি, দিয়েছি সাজিয়ে, একবার এটা থেকে খাই, ওটা থেকে খাই, সেটা থেকে খাবলে খাবলে খাচ্ছে।
দেখেছিস কামড়ে কামড়ে খাচ্ছি।
আমি বললাম যে যে কোনো একটা একটা করে শেষ করো, আগে বাতাসার থালা শেষ করো, তারপরে ফলের থালা, তারপরে মিষ্টি। নাহলে কি হবে এগুলো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ
সোমনাথ মিষ্টি খায় না, আমি মিষ্টি খাই না।
এত আয়োজন করেছিস কেন?
ওমা, লক্ষ্মী ঠাকুরের জন্য আর তোমার জন্য।
তোর বাবা অলক্ষ্মী তাড়িয়েছিল বাড়ি থেকে।
হ্যাঁ, পানি ফল খাও, শশা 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 খাও।
কানিবার খাবো না। না দেখো মাকে নতুন শাড়ি পরিয়ে
এখানে আসল পুজো হচ্ছে, এখানে আসল লক্ষ্মী পুজো হচ্ছে, বুঝেছো?
ওই
ডাইন এই তো লক্ষ্মীর মূর্তি, লক্ষ্মীর পুজোর সামনে সব সাজিয়ে মাজিয়ে নতুন ইয়ে টিয়ে দিয়ে তো খাই, দেখা যায় না, এখানে দেখা যাচ্ছে। চলো, সিংহাসনে বসেনি, মাটিতে বসেছে লক্ষ্মী।
সিংহাসনের লোককে খাই দেখা যায়। এখন আমি মিহিদানা সীতাভোগ খাচ্ছি।
এই তো এইটা আছে, খাও।
তো চলো,
আমি জানি ভালো করে, এগুলো সেই আজকে খায় আর 7 দিনে খায়, আমাকেই খেতে হবে।
সব তোমাকে খেতে হবে, আমি খাই না মিষ্টি।
হ্যাঁ, তা এনেছিস কেন এতগুলো করে?
আমি জানি তুমি মিহিদানা সীতাভোগ ভালোবাসো।
এই লাগবে কি শুরু করেছে আমাকে নিয়ে দেখ।
তো বন্ধুরা, পুজো পুজো পুজো, দুর্গা পুজোও শেষ, এবার লক্ষ্মী পুজোও হয়ে গেল, বাকি রইল কালী পুজো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার দিদিভাইয়ের বাড়িতে লক্ষ্মী পুজোর ছোট্ট একটা ক্লিপ, যেটা দিদিভাই আমাকে পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি যাইনি তাই বলে কি ওদের পুজো বন্ধ রয়েছে বলো তো? কখনোই না। কিন্তু এই পুজোটাতেই আমি উপস্থিত থাকার জন্য 2 বছর আগে কত রকম আমার হেনস্থা হয়েছে, সেই দিনটার কথা ভুলতে পারি না, জানো তো। এই মা লক্ষ্মীটা না ভীষণ জাগ্রত, আমার দিদির বাড়ির লক্ষ্মীটা স্বপ্নে পেয়ে কিন্তু ঘরে এসেছে। তো বন্ধুরা, এই যে মেয়ের বাড়ির পুজোর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। মনটা একদমই ভালো নেই, কারণ আমি ঘরে পুজো করতে চেয়েছিলাম, জানি না কেন ঘরে ঠাকুর পুজো নিল না। তোমরা যদি তোমাদের মনে যদি কিছু এসে থাকে অবশ্যই আমাকে জানাবে। মানুষ সব দিক থেকে সুখী হয় না, আর পুরনো কথা সময় সময় মনে পড়েও যায় অবশ্যই। আর এই যে শঙ্খটা দেখছো, এই শঙ্খটা গীতাদি বলছিল ঘরে নাকি রাখতে নেই, একটু জানাবে তো।